আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কফিলকে মুখের উপর অপমান করাটা কতটা যুক্তিসম্মত হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মানুষকে যে চুপ থেকেও অপমান করা যায়, এটা মানে আমি নিজে থেকে শিক্ষা নিলাম যে মানুষকে চুপ থেকেও উচিত জবাবটা দেওয়া যায়। আমি কথা বলতে পারতেছি না। তো আজকে 10 দিন ধরে কপিলের বাসা থেকে বাসায় আসছি, মনে হইলো যে আজকে আমি ফ্রি হয়েছি, কিন্তু আমার কথা বলার মতো ওই রকম শরীর স্বাস্থ্য হয়ে ওঠে নাই। আজকে সারাদিন ঘুমাইছি, শান্তির ঘুম, শরীরটা একটু হইলেও আরাম হয়েছে। 2-3 দিন লাগবে শরীরটা ঠিক হইতে। এই যে একটা ঈদ আসলো, কপিলের বাসায় থেকে 27 রোজায় বাসায় আসছি। 27 রোজায় বাসায় আসার পর থেকে মনে হয় আজকে আমার বিকালে একটু আমি শান্তি মতো এই যে বসে একটা ভিডিও বানাইতেছি, কিন্তু আমি যে বাংলায় কত সুন্দর করে কথা বলতে পারি এটা আমার ভিতর থেকে আউলে আসতেছে, আমি কথাটা বলতে পারতেছি না। যাই হোক, কপিল ঈদের দিন বেলায় 11টা বাজে মায়ের বাসায় আসছে। প্রত্যেক তারিখে আসে গাড়ি নিয়ে, এ তারিখে আসছে বিমানে। বাসা থেকে নামাজ পড়ে 2 ঘন্টা লাগে বিমানে আসতে। সকালবেলা কপিল নামাজ পড়ে ঈদের বাসায় আসছে, মায়ের বাসায় সবার সাথে মুলাকাত করতেছে, ঠিক আছে। আমার এসে কইতেছে, স্বপ্না কেবল হাল, সালাম আলাইকুম। আমি একটা জবাব দেই নেই, চোখ মুখ কালা করে সরে গেছি। কপিলের বোন যাই কইতেছে কি, তোর কি ঝগড়া নাকি, ঝগড়া নাকি, কথা কইলি নাকি? কপিল এদিকে মুখটা কালা করে, ও এমবি দেয় নেই তাইতি, এমবি দেয় নেই তাইতি। আমি ওর লগে কিসের কথা কম? এত টাকা পয়সা ইনকাম করস, এত টাকা পয়সা নষ্ট করে তোর বউ নিত্য নতুন ড্রেস পিনতে, আমি তো দেখাইছি। দুইতলা বাড়ি ভাড়া করে থাকোস, বিলাসিতার অভাব নাই। 2টা মাস তোর বাসায় কাজ করে আসলাম, রমজান মাসটা থাইকে আসলাম। মানুষ গরিব মিসকিনেরও একটা ফেতরা দেয় ঈদ উপলক্ষে, ঠিক আছে। 20 রিয়ালতে যদি একটা জামা কিনে দিতে তাও তো কইতাম তোর বাসার কাজের মেয়েরে তো দিছস। আমার মোবাইলে আছে 3-4 মাস ধরে এমবি নাই, কপিলের বাসায় গেছি 2 মাস ওয়াইফাই চালাইছি। এখন আসার সময় আমি বললাম যে না, আমার মোবাইলে এমবি নাই। কপিলের মাইরে দে কইলাম চুপ, এখানে আইসে চুপ, এখান থেকে গেছে তাও কথা নাই। কালকে কপিলের বাবা ফোন করে কইছে যে লাজিম এক্ষুনি তুই স্বপ্নার মোবাইলে এমবি দিবি। কপিলের বাবার কাছে টাকা আছে এমবি বরং কয় কয় টাকা লাগবো, কই 100 টাকা দে। 100 টাকা নিয়ে কপিলের বড় বাইরে দিছি, হে কয় আমি রিয়াজ যাইতেছি, সিম কার্ড কিনে আইনে নই, তোর আমি এমবি ভরে দিবানি। আবার তার টাকা তারে ফিরিয়ে দিছি। কপিলের বাবা হয়েছে সবচাইতে ভালো মানুষ। যে ঈদ গেল কপিলের মায় অপারেশন হয়েছে, নিম্নে ওনার 10,000 রিয়াল হাদিয়ে উঠছে। আমাকে কিছুটুক উনি দেয় নাই। দেয় নাই কেন? কারণ আমি এখন দেশে যাব, এই জন্য 2 টাকা হাদিয়েও দেয় নাই কেউ, এক সিট কাপড় চোপড়ও দেয় নাই। অথচ আজকে যে হয়েছে তারও সৌদি আরবের কাপড় চোপড় পরায় তারা ঈদ করছে। বাসার মধ্যে এতগুলো মানুষ ছিল, প্রায় 30-40 জন, কাউরে দেখলাম যে সে গরিব, সে ঈদের পোশাক নেয় নাই, শুধু আমার জন্যই হয় নাই। মানে মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে।
যে কোথায় আসলাম, 4 বছর কার বাসায় কাজ করলাম। মানুষ নাকি একটা কুকুরও বাড়িতে থাকলে কুকুরটা যদি অসুস্থ হয় কিংবা মারা যায়, বাসা থেকে চলে যায়, গৃহস্থর বলে কষ্ট লাগে। আর এমন একটা ঈদ গেল, টাকা পয়সার অভাব নাই, একটা আজিমে করলে ঠিক আছে 1000 1500 রিয়াল খরচ করে, বাজার সদাই কোনো কিছুরই অভাব নাই, শুধু আমার জন্য নাই। কার কাছে কি বলবো, এই জীবনে না মানুষকে দিয়েই গেলাম, মানুষকে ভালোবেসেই গেলাম, কারোর কাছে কিছু পাইলাম না। পরে চিন্তা করলাম তার কথা কি বলবো, আপন মানুষ যারা আমাকে জন্ম দিছে তারাই আমাকে সহ্য করতে পারে না, আমাকে ভালোবাসে না, আমার ভালো দেখতে পারে না, আর এরা তো পর, এরা আমাকে কি ই করব। ঈদ গেছে, আমার রক্তের মানুষই জীবনে আমাকে কয় নাই যে তোর কিছু লাগবে নাকি, তুই আমরা সবাই নতুন জামা পরতেছি তুই কেন পরবি না, এ কথাটা কয় নাই। আর এরা তো পর, মানে অনেকভাবে পরে নিজের সান্ত্বনা দিছি যে টাকা পয়সা বড় কথা না, আমার কাছে টাকা আছে, আমি যে ফকির নি তা না, আল্লাহ আমাকে টাকা কামানোর তৌফিক দিছে, টাকা হয়তো ধরে রাখতে পারিনি, ঠিক আছে শেষ হয়ে গেছে, তারপরেও আছে। তো টাকাটা মেন কথা না, এই যে যে মানুষের মনুষ্যত্ব, মানুষের মনুষ্যত্বের পর ঘৃণা এসে গেছে। পরের ভিডিওতে বলবো আসল ঘটনা যে কি হইল। তো সবাই ভালো থাকবেন। এই 10 দিন ধরে বাসায় আসছি, একদিন এই পর্যন্ত রান্না করে খাইনি। কালকে রাত 2টা বাজে দোকানের খেপসা খাইছিলাম, তো ঘুমাইছিলাম, ভাবছিলাম রোজা থাকো। ও মা, সকালে দেখি পানির জন্য আমার জীবনটা মনে হচ্ছে আমার দমটা বন্ধ হয়ে যেতেছে। এখন সন্ধ্যা 6:30, এখন পর্যন্ত এক গ্লাস পানি খাইনি। দেখি আজকে কিছু একটা রান্না করে খামু, কারণ হচ্ছে ওকে বসায় থাকলে হবে না, রান্না করে খাইতেই হবে। যাই হোক, মানুষ দুনিয়ার মানুষ না, সবাই ভালো থাকবেন।